মন রে তুই বেবুলা, একদিন হবি বিয়ের দুলা। মন রে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দুলা। নাকে কানে দিবি তুলা, জেনেও জানো না। মন রে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দুলা। নাকে কানে দিবে তুলা, জেনেও জানো না। যেদিন তোমার সর্বনাশ, কাটবে যারের কঞ্চি বাঁশ। যেদিন হবে সর্বনাশ, যেদিন তোমার সর্বনাশ, কাটবে যারের কঞ্চি বাঁশ। মিস্তুরি তা শেষ করিবে, মিস্তুরি তা কাজ করিবে, চিন্তা করো না। মন রে তুই বেবুলা, একদিন হবি বিয়ের দুলা। নাকে কানে দিবি তুলা, জেনেও জানো না। রেখে অন্ধকার কবরে বাস দিবে তাহার উপরে। রেখে অন্ধকার কবরে বাস দিবে তাহার উপরে। শেষে মাটি চাপা দিবে, জেনেও জানো না। শেষে মাটি চাপা দিবে, জেনেও জানো না। মন রে তুই বেভুলা, একদিন হবি বিয়ের দোলা। নাকে কানে দিবি তুলা, জেনেও জানো না।